Life time tax, life time tax.
Life time tax, down payment এক থেকে দেড় লাখ।
Down payment এক থেকে দেড় লাখ টাকা, এক থেকে দেড় লাখ টাকা।
কোন মডেল এটা?
দু হাজার পনেরো গাড়ি, এস টেন মডেল আছে, এস টেন।
এস টেন নিশ্চয়ই। আচ্ছা, তারপরে এটা কি আছে?
এটা হচ্ছে আপনার এস থ্রি আছে, S three nine seater.
S three nine seater, क्या बात है, কত সালের?
এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স।
ওকে, আচ্ছা, তারপরে এটা, এটাও এস থ্রি, মানে এটাও এস, এটাও এটাও নাইন সিটার, ওটাও নাইন সিটার।
তারপরেও এস থ্রি, এটাও এস থ্রি, এটাও এস থ্রি, এটাও এস থ্রি, এটাও নাইন সিটার।
আচ্ছা, এই দুটো গাড়ি ডাউন পেমেন্ট কত? এক থেকে দেড় লাখ আরামসে এসে যাবে নিশ্চয়ই।
এটা এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। হ্যাঁ, সিবিল যদি ভালো হয়। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এক্সইউভি, এটা top model উইথ সানরুফ আছে, অ্যালয় হুইল আছে, क्या बात है।
এক্সইউভি, এটা হচ্ছে W top model, W eleven আছে, উইথ সানরুফ, অ্যালয় হুইল আছে। উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স।
এর এর ডাউন পেমেন্ট কত লাগবে?
এটাও এক থেকে দেড় লাখ টাকা, এক থেকে দেড় লাখ টাকা।
মাত্র এক থেকে দেড় লাখ। আরে এ তো আর্টিগা এনেছো।
আর্টিগা,
আচ্ছা, কত সালে আর্টিগা? আবার অ্যালয় হুইল
আর্টিগা দু হাজার অ্যালয় হুইল, দু হাজার সতেরো গাড়ি, সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
সতেরোর নিশ্চয়ই। এ আচ্ছা, আর্টিগার ডাউন পেমেন্ট কত?
আর্টিগার ডাউন পেমেন্ট এক লাখ টাকা, এক লাখ টাকা মাত্র।
এক লাখ টাকা। আবার ইকো, ইকো চলো ইকোটার ডিটেলস আগে নেই, বলো ইকো কত চলা, কতটা আগে বলো দিন, কতটা চলা,
আবার ইকো, ইকো একদম কম চলা, পনেরো হাজার ষোলো হাজার চলা আছে, স্টেপনি আনইউজ আছে।
কি বলছে একবার ক্যামেরাম্যান একটুখানি ফোকাস করো। দুই ছয় দু হাজার কুড়ি, মানে কুড়ির মিডিলেরও এক মাস বেশি, মাত্র ছ হাজার কত হাজার চলা, মাত্র পনেরো হাজার চলা, স্টেপনি টায়ার আনইউজ, क्या बात, bumper to bumper original, মানে শোরুম কন্ডিশনের মতো আছে
দু হাজার কুড়ির গাড়ি, এক মাস বেশি, মাত্র আজ পনেরো হাজার মতন চলা আছে, মাত্র পনেরো হাজার চলা, আনইউজ আছে, full original paint, bumper to bumper original, showroom কন্ডিশনের মতন। দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স।
কুড়ির গাড়ি, क्या बात है। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে কিন্তু হট কিছু স্টক নিয়ে এলাম, যাদের ইউজ স্করপিও, আর্টিকা, ইকো এবং অন্যান্য ছোট ছোট ছোটখাটো গাড়ির প্রয়োজন এবং ভিডিও দেখছেন ইউটিউবে, ফেসবুকে, তাদের জন্য আজকে ভিডিওটা বেস্ট টু বেস্ট হতে চলেছে।
হ্যাঁ,
আসুন দেখুন, খুবই কম ডাউন পেমেন্ট দেন, খুবই অল্প দিনে গাড়ি নিয়ে যান এবং গাড়িগুলোর কন্ডিশন কোয়ালিটি খুবই সুন্দর। যখন আসবেন ঠিকঠাক করে চেক করে গাড়ি কিনবেন, আশা করি ঠকবেন না। তো প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকবো, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, প্রাইস কত, ডাউন পেমেন্ট কত, এই ভিডিওর মাধ্যমে সর্বকিছুই বিস্তারিত শুনতে পাবেন, জানতে পাবেন। চলেন আমরা আর বেশি সময় ব্যয় করব না। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন। চলেন আমরা ভিডিওটা শুরু করি।
শুরু করি।
প্রথমেই থাকছে আমাদের ইকো
ইকো সেভেন সিটার, দু হাজার কুড়ির গাড়ি, পনেরো হাজার চলা, পনেরো থেকে ষোলো হাজার চলা, আনটাচ গাড়ি আছে একদম,
কুড়ি, একদম আনটাচ গাড়ি, মানে বাংলা ভাষায় বলা যায় শোরুম কন্ডিশন দোষ গাড়ি ইকো, একদম স্টেপনি টায়ার আনইউজ আছে।
একদম সিটে প্লাস্টিকও লাগানো আছে এরকম জায়গায় জায়গায়, ঠিক আছে, আনইউজ আছে, স্টেপনি টায়ার।
ওকে ওকে,
দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স, তিরিশ ট্যাক্স।
তিরিশ ট্যাক্স,
এটা হচ্ছে আজকের জন্য প্রাইস করে দেবো এটা সাড়ে চার লাখ টাকা অব্দি করে দেবো।
সাড়ে চার লাখ টাকা অব্দি।
হ্যাঁ
এটা কি ওয়ান শটে?
একদম ওয়ান শটে।
ওয়ান শটে মানে এক লাখের নিচে ডাউন পেমেন্ট দিলে নিতে পারে।
হুম, ডাউন পেমেন্ট নিতে পারবেন
কতদিনে লোন কমপ্লিট হবে ভাই?
তিন থেকে চার দিন, তিন থেকে চার দিন।
তিন থেকে চার দিন। আর এই গাড়িগুলোর তিন থেকে চার বছর অব্দি
কাস্টমার যদি প্রোফাইল তাদের দিতে পারে, আমরা তিন থেকে চার দিনের মধ্যে গাড়ি দিয়ে দিতে পারবো।
এবং তিন থেকে চার বছর অব্দি লোন করানো যাবে
একদম তিন থেকে চার বছরের মধ্যে লোন আমরা করে দেবো, অসুবিধা নেই তাতে।
নিশ্চয়। আচ্ছা, আর্টিগা
আর ঠিক আছে, দু হাজার সতেরোর গাড়ি আছে, সতেরো গাড়ি, বাড়িতে ইউজ হতো গাড়িটা, খুব ভালো কন্ডিশন আছে।
সতেরোর
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স আছে, সাতাশ অব্দি ট্যাক্স।
সাতাশ অব্দিটা
এটা আজকের জন্য প্রাইস করে দেবো মাত্র ওয়ান শট তো ছ লাখ টাকা, ছ লাখ টাকা।
মাত্র, এটা ওয়ান শট হোক। হ্যাঁ, ছ লাখ টাকা। চলেন আমার অডিয়েন্সরা যাতে না বলতে পারে, পাঁচ নিরানব্বই, পাঁচ লাখ নিরানব্বই আমরা বলেই থাকি, তাই তো?
আসলে আসুক, সামনে আসুক, আসলে পরে হ্যাঁ চলুন তাহলে পাঁচ লাখ নিরানব্বই করে দেবো লাস্ট।
তবে একটি জিনিস, এই যে আর্টিকা, আপনারা অনেক আর্টিকা দেখেছেন, অনেক আর্টিকা কিনেছেন, তো এই যে আর্টিকাটা, যে আর আর্টিকা নেওয়ার ইচ্ছা একবার এসে দেখবেন আর আমার মুখের কথার সাথে কাজে মিলিয়ে নেবেন।
একবার এসে দেখুন, হ্যাঁ কাজে মিলে যাবে।
আচ্ছা, আর্টিকার ক্ষেত্রে এক লাখ টাকা মতো ডাউন পেমেন্ট।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তার পাশে আমাদের এক্সইউভি, বলেন কত সালে?
এক্সইউভি, এটা হচ্ছে দু হাজার উনিশের, দু হাজার উনিশের গাড়ি, ডাব্লু ইলেভেন মডেল আছে।
উনিশের গাড়ি। ওকে ওকে,
এটা চলা আছে চুয়াল্লিশ হাজার উইথ রেকর্ড আছে, মাত্র চুয়াল্লিশ হাজার, বড় গাড়ি চুয়াল্লিশ হাজার কোনো ব্যাপার না, কিছুই না, ঠিক আছে।
মাত্র চুয়াল্লিশ হাজার, কিছুই নয়, কিছুই নয়। আরে এক্সইউভি না, নামটাই কাপি।
হ্যাঁ টোটাল নামটাই কাফি, টোটাল অরিজিনাল পেন্ট আছে গাড়িতে।
ওকে, উনিশের গাড়ি নিশ্চয়ই
দু হাজার উনিশের গাড়ি আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, উনত্রিশ ট্যাক্স। আজকের জন্য এর প্রাইস করে দেবো
ওয়ান শট, নিশ্চয়ই
ওয়ান শট করে দিই ন লাখ সত্তর হাজার টাকা, ন লাখ সত্তর, W eleven, W eleven, W eleven, একদম এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করে দেবো।
ন লাখ সত্তরে উনিশের গাড়ি W eleven, এক থেকে দেড় লাখ ডাউন পেমেন্ট। ওকে, তারপরেই কিন্তু আমরা চলে আসছি আমাদের কিং,
চলে আসছি S three, S three nine seater,
যাদের ভাড়া খাটানোর জন্য একটি স্করপিও গাড়ি দরকার, তাদের জন্য দু দুখানা তোফা আছে, ফুলের তোফা।
ফুলের তোফা একদম।
আসুন,
আসুন গাড়ি দেখুন, গাড়ি একদম পছন্দ হবে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাড়ি পছন্দ হবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম। বলেন ডিটেলসটা একটু।
কাস্টমার নিয়ে যে কোনো কিছু সাজাবে এমন কিছু বাকি নেই, সবই সাজিয়ে দিয়েছি, সবই, সব টোটাল সিট কভার থেকে আরম্ভ করে টোটাল সাজানো আছে।
সবই সাজানো একদম।
আচ্ছা দু হাজার উনিশের গাড়ি আছে এটা আজকে, উনত্রিশ ট্যাক্স আছে।
উনিশের গাড়ি
আর এটা আজকের জন্য প্রাইস করে দেবো ন লাখ কুড়ি অব্দি হবে এটা, ন লাখ কুড়িতে।
ন লাখ কুড়িতে, উনিশের
অন্য জায়গায় আরো বেশি বিক্রি হচ্ছে, ন লাখ কুড়ি অব্দি করে দেবো এটা।
S three nine seater ন লাখ কুড়িতে, ওবি উনিশের গাড়ি।
S three nine seater, উনিশের গাড়ি, আবার উনিশের গাড়ি,
মানে অন্যান্য জায়গায় ভিডিও দেখতে হবে কিন্তু দামের সঙ্গে ম্যাচ খাবে না।
ভিডিও দেখতে হবে, দামের সাথে ম্যাচ খাবে না।
আচ্ছা, তারপরে এটা
আচ্ছা এটাও এস থ্রি আছে, এস থ্রি, এটাও নাইন সিটার, এটাও দু হাজার উনিশের গাড়ি,
এস থ্রি, এটাও নাইন সিটার নিশ্চয়ই, এটা উনিশের, এটা উনিশের।
এটা উনিশেই।
তাহলে একটি কাজ করি আমরা আমাদের অডিয়েন্সদের জন্য, অডিয়েন্সদের জন্য আমরা তো ভিডিওটা বানাই, আমার জন্য ভাই দুটোই সেম টু সেম প্রাইস করে দাও,
হুম বানাই অবশ্যই। চলো তোমার কথায় দুটো গাড়ি সেম টু সেম প্রাইস করে দেবো,
দুটো গাড়িতে সেম ডাউন পেমেন্ট করো,
ডাউন পেমেন্ট সেম এক থেকে দেড় লাখ টাকা,
দু থেকে তিন, তিন থেকে চার দিনে, আর তিন থেকে চার বছর অবধি
তিন থেকে চার দিনের মধ্যে লোন করে দেবো, তিন থেকে চার বছর অবধি লোন হয়ে যাবে একদম।
লোন হয়ে যাবে। আচ্ছা, অডিয়েন্সরা যখন গাড়ি কিনতে আসবে তাদের কি মিস্ত্রি এবং ড্রাইভার নিয়ে আসার প্রয়োজন পড়বে?
হুম, অবশ্যই মিস্ত্রি নিয়ে আসুন, প্রয়োজন তারা যদি নাও নিয়ে আসতে পারে আমরা মিস্ত্রিকে দেখিয়ে তারপরে গাড়ি দেবো।
আজ অব্দি কেউ বলেনি ভাই এই কথাটা
এটা তো বলেনি, আমি বলে দিচ্ছি, মিস্ত্রিকে আমরা দেখিয়ে গাড়ি দেবো এরকম।
এরকম। মানে এটাই তো হলো দোষ সঠিক জায়গা। আসুন, যদি মিস্ত্রি না আনতে পারেন দু তিন হাজার টাকা দিয়ে, তো ভাই মিস্ত্রি দিচ্ছে, মিস্ত্রির কথা শুনে গাড়ি নিয়ে যান।
আচ্ছা, কালো, এটা তো খুব ডিমান্ড আছে, কালো গাড়ির একটা ডিমান্ড আলাদা হয়।
একদম।
আচ্ছা, এটা হচ্ছে এস টেন আছে, এস টেন দু হাজার পনেরোর, এটা আজকের জন্য লাইফ টাইম ট্যাক্স আছে, দু হাজার পঁচিশে লাইফ টাইম ট্যাক্স দিচ্ছি,
এস টেন, क्या बात है দোস্ত, পাবেন, খুঁজতেই হবে, ইউটিউব দেখতেই হবে, কিন্তু এরকম ধামাকা গাড়ি পাবে না।
দু হাজার পঁচিশে লাইফ টাইম ট্যাক্স দিয়ে দিচ্ছি, পাবেন না। আচ্ছা, এটা হচ্ছে দু হাজার পনেরো গাড়ি, লাইফ টাইম ট্যাক্স আছে। এটা আজকে আজকের জন্য একটাই রেট বলে দিই,
একদম সবই তো আমরা ওয়ান শট করছি।
আট লাখ কুড়ি হাজার টাকা, আট লাখ কুড়ি বাস্তবে দিতে পারবে না কেউ এসব রেট না, যেটা যেটা আমরা পারবো সেটাই আমরা বলে দিলাম
কি বলছো? বাস্তবে এটাই। আচ্ছা, বললেও তো বলতে বললেও তো বলতে পারতেন যে আট লাখ ষাট, তারপরে অন the table কম করব, যেটা পারবো সেটা বলে দিলাম।
একদম। গাড়ি এক মিস্ত্রি নিয়ে এসে দেখে নেবেন, কোনো ব্যাগ ফ্যাগ কিচ্ছু নেই গাড়িতে, একদম দারুণ কন্ডিশন আছে, টোটাল অরিজিনাল পেন্টের মধ্যেই আছে,
দারুণ কন্ডিশন, এটাই সেম ডাউন পেমেন্ট।
একদম সেম ডাউন পেমেন্ট।
ওকে, আচ্ছা, তারপরে আবারও
এটা হচ্ছে এস ইলেভেন আছে, S eleven top model আছে, দু হাজার উনিশের উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স আছে।
S eleven top model, উনিশের গাড়ি নিশ্চয়ই।
এটার আজকের জন্য প্রাইস করে দেবো, একটাই প্রাইস বলি, বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা পুরোপুরি।
হ্যাঁ, বারো লক্ষ টাকা পুরোপুরি। আসুন না,
আসুন সামনাসামনি আসলে পরে সে একটু কম বেশি করে দেবো, তাতেও অবশ্যই করে দেবো, অবশ্যই
এটাই তো, আসলে একটু কম বেশি হয়ে যাবে। ক্যামেরাম্যানকে বলবো একজন লাইন আপটা দেখাতে। একটু ঝোড়ো বৃষ্টিতে কিন্তু প্রতিটা বর্নেটের উপরে বৃষ্টির টোপ এখনো অব্দি পড়েই আছে, মনে হচ্ছে যেন রস, কিন্তু এটা রস নয়।
পড়ে আছে
আসুন, আপনাদের জন্য তোফা।
তো পারে।
চলেন আমরা নেক্সট গাড়িতে যাই। ইয়ন, কত সালে এটা?
ইয়ন, এটা হচ্ছে দু হাজার বারোর গাড়ি, এটা হ্যাঁ বারোর গাড়ি, এটা লাইফ টাইম ট্যাক্স দিয়ে দেবো, life time tax, life time tax দিয়ে গাড়িটা বারো হাজার চলেছে মাত্র,
বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, life time tax, क्या बात, মানে বারোর গাড়ি বারো হাজার চলা, life time tax.
বারো হাজারই চলা, life time Tax.
চলেন প্রাইস ওয়ান শট করেন দিনে, খুব ভালো গাড়ি, ছোট জায়গা যাদের তাদের জন্য বেস্ট টু বেস্ট।
ওয়ান শটের এটা
এবার দামটা ভাই
দামটা এটা দেড় লাখ টাকা অব্দি করতে পারবে লাস্ট, দেড় দেড়
সত্যি ভালো লাগলো ভাই, তার কারণ বারোর গাড়ি বারো হাজার চলা, লাইফ টাইম ট্যাক্স
পাবে না কোথাও, বারো হাজার চলা গাড়ি পাবে না।
পাবে না। আচ্ছা, এটা
আচ্ছা, এটা হচ্ছে ডিজায়ার আছে, ডিজেল ভিডিআই, ভিডিআই গাড়ি আছে, দু হাজার পনেরোর গাড়ি আছে, গাড়ি প্রাইভেট ইউজই হয়েছে, গাড়ি টোটাল অরিজিনাল পেন্ট আছে একদম।
ডিজেল, ডিজেল, আচ্ছা প্রাইভেট ইউজ। তাহলে চলা
ক্যামেরাম্যানকে বলবো একটু ছাদটা দেখো, বুঝতে পারবে গাড়ি টোটাল অরিজিনাল আছে যা আছে, সাইডটা দেখালে বুঝতে পারবে।
চলা কতটা?
এটা হচ্ছে চলা আছে তিরিশের মধ্যে, তিরিশ বত্রিশ হাজার কিলোমিটার চলা, কম চলা, একদম একদম কম চলা।
ওই জন্যই কম চলা হলেই সেটা ফ্যামিলি ইউজ কার হয় একদম।
হ্যাঁ,
আচ্ছা, কত প্রাইস?
আর একটা জিনিস বলি, যদি পারলে ইঞ্জিনটা দেখে নিন, একদম নতুন মধ্যে, এখন কোম্পানির স্টিকার রয়েছে গাড়িতে, ঠিক আছে।
क्या बात, নিশ্চয়ই।
আচ্ছা, আজকে এটা দু হাজার পনেরো গাড়ি, এটাও life time tax, life time tax দিয়ে আজকে মাত্র এটার দাম নেব চার লাখ ষাট অব্দি করতে পারবো, চার লাখ সম্ভব।
এটাও life time tax, super. মাত্র চার লাখ ষাট অব্দি দেওয়া সম্ভব নিশ্চয়ই। লোন অ্যাভেলেবেল প্রতিটা গাড়িতে, আরো দশ হাজার ডিসকাউন্ট, क्या बात।
আচ্ছা, সাড়ে চার লাখ টাকা করে দেবো এটা। হ্যাঁ, সাড়ে চার লাখ টাকা।
আচ্ছা, তারপরে আমাদের সুইফট, ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে সুইফট, দু হাজার বাইশের গাড়ি, ভিএক্সআই মডেল, দু হাজার বাইশের গাড়ি, ভিএক্সআই ফার্স্ট ওনার।
বাইশের গাড়ি।
এটা আজকের জন্য প্রাইস করে দেবো, মার্কেটে বেশি হচ্ছে, পাঁচ লাখ আশি নব্বই বিক্রি হচ্ছে, তারা জানে একদম।
যারা গাড়ি কেনে তারা জানে, তারা ভিডিও দেখে।
গাড়ি চলাও কম, এটা পনেরো হাজার ষোলো হাজার মতন চলা আছে
কত মানে দেখ, নামই একটা অনার বেল বাড়লো, আর কিছুই নয়।
একদম, নামে অনার আর কিছুই না, আনটাচ গাড়ি আছে।
আনটাচ গাড়ি একদম ফুল।
আচ্ছা, এটা না না বাইশের গাড়ি, বাইশের গাড়ি, এটা আজকের জন্য প্রাইস রেখেছি সাড়ে পাঁচ, একই ওয়ান শট, পাঁচ লাখ পঞ্চাশ হাজার,
দু হাজার উনিশের গাড়ি, বাইশের গাড়ি, প্রাইস কত রেখেছো? সাড়ে পাঁচ, একদম ওয়ান শট, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চাশ হাজার টাকার মতো ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান।
একদম নিয়ে যান।
ওকে, আচ্ছা, তারপরে এটা,
আচ্ছা, এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, না ওটা বাইশের, এটা উনিশের, উনিশের।
এটা উনিশের, এটা উনিশের, এটা বাইশের, এটা উনিশের, আমি খালি ভুল করছি আজকে।
আচ্ছা, এটা হচ্ছে উনিশের গাড়ি আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার এটাও।
ওকে, क्या बात है,
আচ্ছা, গাড়ি এটাও কম চলা, এটাও ওরকমই চলা, হ্যাঁ পনেরো থেকে ষোলো হাজারের মধ্যে চলা আছে।
ওরকমই চলা একদম। আচ্ছা, এর অ্যালয় হুইল দেখছি, উনিশের গাড়িতে এই অ্যালয় হুইল থাকে
এটা কাস্টমার খুব শৌখিন, এই জন্য অ্যালয় হুইলটা পরে লাগিয়েছিল ওটা।
একদম একদম। এবার যে কিনবে সেও শৌখিন।
হ্যাঁ, ওটা জেড এক্স I গাড়ি অ্যালয় হুইল আছে, ওটা লাগিয়েছিল কাস্টমার।
ওকে, এর প্রাইসটা কত রাখছো?
এটা আজকের জন্য প্রাইস করে দেবো ওয়ান শটে
ওয়ান শটে করে দাও, সেটাই, মানে অডিয়েন্সদের কাছে সময় নেই।
চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তরে আসুন, ওকে, ফিরবে না।
আসো দেখো, গাড়ি দেখলে ফিরবে না। হুম, স্প্রেসো,
আচ্ছা, এসপ্রেসো কত সালের?
এটা হচ্ছে দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার।
একুশের গাড়ি।
এটা একদম কম চলা, চার হাজার কিলোমিটার চলা মাত্র, চার হাজার চলা মাত্র, একদম চার হাজার চলা,
কি বলছো? অনলি চার হাজার চলা। উনিশের গাড়ি, বাইশের গাড়ি, সব কারেন্ট গাড়ি।
কারেন্ট গাড়ি আর কম চলা, আর ডি মোটরসে।
নিতে হলে একবার আসুন আরডি মোটরস। ওকে,
আচ্ছা, কম চলা গাড়ির নাম্বার আপনি চেক করে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম
চার হাজার চলা আছে। আচ্ছা, গাড়ি আজকে দু হাজার একুশের গাড়ি এটা আছে, ভিএক্সআই মডেল আছে, ভিএক্সআই মডেল।
ভিএক্সআই মডেল,
এটা আজকের জন্য দাম নেব মাত্র একদমই সস্তা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর।
মাত্র তিন লাখ সত্তর। সব থেকে বড় জিনিস ভাই, আমি এটাই বুঝি, যখন ইউটিউবে ফেসবুকে ভিডিও দেওয়া হয়, দামগুলো কিন্তু ঠিক রাখতে হয়।
হুম, একদম একদম
ঠিক রাখলেই কিন্তু দূরের কাস্টমার আসে।
অবশ্যই।
তার কারণ যারা ভিডিও দেখে তারা গাড়ি কেনার জন্যই দেখে,
আমরা যে আমরা যে দাম দিচ্ছি তাতে কাস্টমার ফিরে যাবে না, একদম।
ফিরে যাবে না। মার্কেট তুলনায় ঠিকই আছে, কম আছে, একদম সুপার।
মার্কেট তুলনায় ঠিক আছে বলতে অনেক কম আছে, কম আছে।
আচ্ছা, টাটা টিয়াগো, ক্রোম ফিনিশ টিনিশ করা আছে, কত সুন্দর একটা লুক আলাদা মতো লাগছে একদম।
আচ্ছা, টাটা টিয়াগো একদম সব কিছু করা আছে, টোটাল সব সিট কভার ফিট কভার যা আছে সব একদম ফিটেড আছে। গাড়ি হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, ফার্স্ট ওনার।
উনিশের গাড়ি,
এটাও তিরিশ হাজারের মতনই চলা, তিরিশ বত্রিশ হাজার কিলোমিটার চলা, বত্রিশ হাজার নয় তিরিশের কমই আছে, যাই হোক কমই চলা গাড়ি আছে, টোটাল অরিজিনাল পেন্ট আছে গাড়িতে।
সব কমই চলা গাড়ি পাবে একদম একদম।
দু হাজার উনিশের গাড়ি, এটা উনত্রিশ অব্দি ট্যাক্স আছে। এটা আজকের জন্য একটাই বলি, সাড়ে তিন লক্ষ টাকা, তিন লাখ পঞ্চাশ, দু হাজার টাটা ডিয়েগো।
একটাই তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় দু হাজার উনিশের টাটা টিয়াগো নিশ্চয়। আচ্ছা, তারপরে I ten বলেন,
I ten, এটা হচ্ছে দু হাজার নয়ের গাড়ি।
নয়ের গাড়ি, but life time tax করেই দিলাম।
হ্যাঁ, life time tax, life time tax, এটা life time tax, total original পেন্টের মধ্যে আছে, সামনে বাম্পার হালকা পাতলা টাচ আপ আছে, ঠিক আছে।
নিশ্চয় নিশ্চয়।
এটা আজকের জন্য একটাই দাম বলি, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, I ten, I ten
এক লাখ পঁচিশে life time tax I ten, okay, এটা ক্যাশে নিতে হবে।
একদম, এটা ক্যাশে নিতে হবে।
আচ্ছা, তারপরে অল্টোটা ওয়ান শটে করে দাও।
এটাও, এটা হচ্ছে দু হাজার দশের গাড়ি,
আরে তো চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো, আবার সিট কভার ভালোই আছে।
একদম ব্র্যান্ড নিউ, চারটে টায়ার একদম নতুন সিট কভারের মতন আছে, চারটে টায়ার নতুন আছে। গাড়িটা আজকের জন্য এটা দু হাজার দশের গাড়ি, এটা পঁয়ষট্টি হাজার টাকার মতন দাম আছে, মাত্র পঁয়ষট্টি,
কি বলছো? যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন যে এখনো অবধি কারোর গাড়ি চালাননি শেখার জন্য, তাদের জন্য এই গাড়িটা আজকে বেস্ট টু বেস্ট হোক।
বেস্ট টু বেস্ট একদম
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পকেটে নিয়ে আসুন, চারটে নতুন ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে অল্টো আটশো নিয়ে যান,
পঁয়ষট্টি হাজার টাকা। ও আর ওই ফার্স্ট ওনার গাড়ি আছে, ওই ফার্স্ট ওনার গাড়ি
ওবি ফার্স্ট ওনার গাড়ি। নিশ্চয়ই অনেক গাড়ি তো আমরা দেখালাম, অনেক কথা বললাম, এছাড়া কি আদার্স আর গাড়ি আছে?
দেখালাম। হ্যাঁ, আর একটা গাড়ি আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, হ্যাঁ ওটা এস থ্রি মডেল আছে, স্করপিও এস থ্রি গাড়ি, ওটা লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, life time tax S three.
আচ্ছা, কুড়ির গাড়ি, সেটা কি? আচ্ছা, স্করপিও, নিশ্চয়ই লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে।
ওটা দুদিন লাগবে সময়, দুদিন পরে গাড়িটা অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে নিশ্চয়ই,
হ্যাঁ ঠিক আছে, কারণ আমরা তো গাড়ি সাজিয়ে গুছিয়ে দিই, তো গাড়িটা সাজানো গোছানো হচ্ছে, হ্যাঁ কাজ চলছে, দুদিন পরে গাড়িটা আসবে, কুড়ির গাড়ি, life time tax S three, ঠিক আছে।
একদম একদম কাজ চলছে, একদম একদম। S three. আরো একটি জিনিস, যাদের ভালো গাড়ি কম দামে নেওয়ার ইচ্ছা, আসুন একবার আর ডি মোটরস।
আর ডি মোটরস
গাড়িগুলোর কোয়ালিটি এন্ড কন্ডিশন দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর জানে সবাই, আমি সব জায়গায় গিয়ে ভিডিও বানানে, যাদের কোয়ালিটি মেনটেন করে, দাম মেনটেন করে, তাদের কাছে গিয়ে ভিডিও বানাই। তাই প্রতিদিনই আমি ভিডিও ছাড়ছি আর প্রতিদিনই ভিডিও করছি।
একদম
তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। অতি অবশ্যই দাম নিয়ে, কন্ডিশন নিয়ে, আর ভালো লাগলে অতি অবশ্যই যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন একবার আসুন, প্র্যাকটিক্যাল গাড়িগুলো দেখুন, চালান, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে কোনো অসুবিধা নেই, চলে যাবেন, তাই তো?
আসুন, চলে যাবেন। আচ্ছা।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি নতুন দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন শোরুমের ভিডিও দেখতে পাবেন। ডান।